মাছ ধরতে গিয়ে নিখোঁজ চতুর্থ শ্রেণীর ছাত্র, একদিন পর ঝোপ থেকে উদ্ধার দশ বছরের শিশুর ক্ষত বিক্ষত দেহ। মাছ ধরতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু, ক্ষোভে ফুঁসছে সালারের খাড়েরা গ্রামের পরিবার। মুর্শিদাবাদের সালার থানার খাড়েরা গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। মাছ ধরতে গিয়ে নিখোঁজ হওয়া চতুর্থ শ্রেণীর ছাত্র রোহিত শেখের ক্ষত বিক্ষত দেহ উদ্ধার হলো একদিন পর। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে ছিপ নিয়ে মাছ ধরতে বাড়ি থেকে বেরিয়ে যায় দশ বছরের রোহিত শেখ। দুপুর গড়িয়ে গেলেও সে আর বাড়ি ফেরেনি। সর্বত্র খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে পরিবার রাতে থানায় খবর দেয়। এমনকি পুকুরে তল্লাশি চালিয়েও কোনো হদিশ মেলেনি। বুধবার সকাল প্রায় এগারোটার দিকে বাড়ি থেকে প্রায় দুশো মিটার দূরে পুকুর পাড়ের একটি ঝোপের মধ্যে দেহ উদ্ধার হয় রোহিতের ক্ষত বিক্ষত দেহ। পরিবারের সদস্যরা শনাক্ত করার পর সালার থানার পুলিশ দেহটি উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের দাবি, রোহিতকে পাশবিক নির্যাতনের পর খুন করা হয়েছে। মৃত শিশুর আত্মীয় দিলুয়ার শেখ বলেন, গতকাল দুপুর থেকে খোঁজ করেও তাকে পাইনি। থানায় খবর দেওয়া হয়, রাতেও পুকুরে তল্লাশি চালানো হয়। আজ সকালে ঝোপের মধ্যে দেহ পাওয়া গেছে। এটা স্পষ্ট খুন। ঘটনার পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফুঁসছেন এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। সালার থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে এই শিশুর মৃত্যু হয়েছে তা জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছেন প্রশাসন।
এক দেড় ঘন্টা হয়ে গেল বেটায় আমার বেটাকে মানুষে মেরিয়ে দিল। বেটা বেটায় আমার বেটা হাত পা ভেঙে গুঁড়ো করে দিয়েছে। বেটা আমার বেটাকে আল্লাহ লাইনি মানুষে নিল। মাছ ধরতে গেছে, আমাকে বলবি তোমার ছেলে মাছ ধরতে গেছে গো। বেটায় আমার কি মাছ ধরতে গেলা বেটা, জান চল জান লিলিল বেটা। মাছ বদলে ছেলে জান লিলি।
আচ্ছা, এই এই জান নেওয়ার কারণ কি, পেছনে কি কারণ হতে পারে?
আমার বেটা আমার ওই পুকুর আলাদেরই কারণ হবে বেটা। বেটা আমার হাত পা গুঁড়ো করে দিয়েছে বেটা। বেটা
আচ্ছা, আপনি বলছিলেন যে ছিপ বাড়িতে রেখে গেছিল, কিন্তু ঘটনাস্থলে ছিপ পাওয়া গেছে কেন?
না, ছিপ আছে, ওই ঝুপে ছিপ থুইছে ছেলে, ছিপে করে মেরিয়েছে, হাত পা গুঁড়ো করে দিয়ে ছেলেকে ফেলে দিয়েছে।
আপনাদের কিছু পাওয়ার আছে না পুলিশ প্রশাসনের পাওয়ার আছে? যদি পাওয়ার থাকে তাহলে আমার ছেলেটাকে যেভাবে মার্ডার করা হইলো, এটার আমি ন্যায্য বিচার চাই। আপনারা পারবেন? পুলিশ প্রশাসন পারবি? যদি পারেন তাহলে আপনারা এই বিচারটা করে দেখান, তাহলে জানবো এখনো ইনসানিয়ত জিন্ত জ্যান্ত আছে। নাহলে যদি আমার ছেলে যদি যদি ন্যায্য বিচার না পায়, এই দুনিয়া থেকে ন্যায্য বিচারটা মুছে দিতে বলবো পুলিশ প্রশাসনকে।
অন্যায়ের বিরুদ্ধে লড়তে বলবো পুলিশ প্রশাসনকে, যেদিন অন্যায়ের বিরুদ্ধে সত্যের বিরুদ্ধে লড়বি, জানবো আমার ছেলে যেদিন ন্যায় বিচার পাবে সেদিন জানবো সবাই ঠিক আছে, পুলিশ প্রশাসনও ঠিক আছে। আর যদি আমার ছেলে বিচার না পায় তাহলে বলবো এই পুলিশ প্রশাসনের কোনো দাম নাই, এই দুনিয়ার মানুষেরও কোনো দাম নাই। এটাই আমি বলতে চাই।
কেন মারা হলো?
মারা হইলো আমার ছেলে ছিপ লেগেছে পুকুরের ধারে মাছ ধরতে, সে তারাই মেরে দিবে, তাছাড়া কে মারবি বলেন আপনারা একটু।
আমার পোতা হয়েছে, আমি তিনটে সময় সারা থেকে গাড়ি নিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে দেখছি আমার বাড়ির বৌমা ছেলে আমার পোতাকে খোঁজাখুঁজি করছি। আমি জিজ্ঞাসা করলাম কি করছো তোমরা, কি হলো? তো বলছি তোমার পোতাকে পাওয়া যাচ্ছে না। আমি সঙ্গে সঙ্গে ওই পাড়াতে অনুষ্ঠান হয়েছিল সেখানে গেলাম। দেখুন তিনটে থেকে সাড়ে তিনটে বাজছি। তারপরে চাঁদপুরের পাশের গ্রামে সেখানেও আমি গেলাম, তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করলাম, মাঠেও যেই খোঁজাখুঁজি করলাম, ছেলের কোনো সন্ধান পেলাম না। মিডিয়া হইল, মিডিয়ার পর থানায় গেলাম, থানা থেকে মিসিং ডায়েরি হইল, বড়বাবু এলো, এখান থেকে আমাদের কাছে সমস্ত অ্যাড্রেস নিল। রাত বারোটার পরে পুকুরে জাল ফেলানো হইলো, সে পুকুরে জাল টানা হইলো, সেখান থেকে কোনো ডেড বডি আমরা পাইনি কো। সকাল থেকে মিনিমাম আমাদের পঞ্চাশটা গাড়ি নিয়ে চারিদিক দিয়ে লোক ছোটাছুটি করছি, ছেলেকে খোঁজাখুঁজি করছি। ইতিমধ্যেই ঘন্টাখানিক আগে ছেলেকে একটা ঝোড়ের মধ্যে জামা খুলি মেরে এমন ঝড়ের মধ্যে ভরে দিয়েছে, সেখানে কোনো স্বাভাবিক লোক ক্ষমতা নাই যে সেই ঝড়ের ভিতরে যায় প্রবেশ করে। সেইখান থেকে সন্দেহ সন্দেহজনক কিছু লোক মাঠে কাজ করতে গেছিলো, তারা কয়ু কোকিল ওড়া দেখি, মাছের মাছে ওড়া দেখি, তারা প্রশাসন মোড়ে, আমার বাড়িতেই প্রশাসন ছিল, সঙ্গে সঙ্গে তাদেরকে খবর দিল, সঙ্গে সঙ্গে প্রশাসন সেখানে গেল। জঙ্গল সরি প্রায় দশ দশ ফুট তফাতে বাচ্চাটাকে উদ্ধার করল পুলিশ, এবং আমার সামনেই প্রশাসন বাচ্চাটাকে সেটাকে কিভাবে মেরেছে সেটা সঠিক আমি কি করি অবশ্যই।
Bureau report, Chetana news. হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six এই নাম্বারে।